আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সবার দিনকাল কেমন যাচ্ছে? এই তো আজকে দুপুরের লাঞ্চে ছিল ডাটা দিয়ে, ডাল দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে তরকারি। আর বাচ্চারা যেহেতু একটু কবুতরের মাংস পছন্দ করে বেশি, যার কারণে আমাদের একটু ঘন ঘন কবুতরের মাংসটা খাওয়া হয়। আর সাদের যেহেতু কবুতর পালি, তাই হুটহাট যখন ইচ্ছা হয় দেখা যায় নিয়ে আসি। তো এই তো কবুতরের মাংস রান্নার জন্য এটা তো সবারই প্রসেস জানা আছে, মাংস কীভাবে আসলে রান্না করে। তো অনেকে কষিয়ে রান্না করে, অনেকে মাখিয়ে রান্না করে, যার যেভাবে ইচ্ছা। তো আমাদের গ্যাস ছিল না, আমরা একটু মাংস ভেজে নেই, কিন্তু গ্যাস না থাকার কারণে আমরা সংক্ষেপে যেভাবে করা যায় ওইভাবেই করেছি। আর কার কার এলাকায় গ্যাস আছে, কার কার এলাকায় গ্যাস নেই, তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো কবুতরটা বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে, আর কবুতর হতে একটু সময় লাগে, আর বাচ্চা ছিল তো যার কারণে আমার সময়টা বেশি লাগেনি, একটু ভালো হয়েছে গ্যাসের কারণে। তার পাশাপাশি আজকে রান্না করেছিলাম কলা দিয়ে মাছ। তো আমাদের বাসায় পাঙ্গাস মাছটা একটু বেশি খাওয়া হয়, কারণ বাচ্চা যে আছে, যেহেতু বাচ্চারা একটু পাঙ্গাস মাছটা খাওয়া পছন্দ করে কাটা ছাড়া। আর পাঙ্গাস মাছের তেলটাও কিন্তু বাচ্চাদের জন্য ভালো। তো এই তো কলা তরকারি হয়ে গিয়েছে মাছ দিয়ে, আর একটু ঝোল দিয়ে রান্না করে উপরে ধনেপাতা দিয়ে দিলাম। আর আরেক চুলে বসিয়ে দিয়েছি ভাত। আর বিকালের নাস্তায় আজকে একটু নুডলসটা অন্যরকম করে রান্না করেছি, কারণ ওইভাবে রান্না করতে করতে একঘেয়েমি ওইভাবে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু পাকোড়ার মতো করি। তো আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ খুব পছন্দ করেছে। আপনারাও কিন্তু এইভাবে খেতে পারেন যখন দেখা যায় ওইভাবে খাওয়া ভালো লাগে না। তো এই তো আমার নুডলসের পাকোড়ার ফাইনাল লুক, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। সস শেষ হয়ে গিয়েছিলো, যার কারণে দিতে পারিনি। সস ছাড়াই আলহামদুলিল্লাহ বাচ্চারা খুব পছন্দ করেছে, খুব মজা করে খেয়েছে। তো এই তো, ভালো থাকবেন সবাই। আসসালাম।